সালামু আলাইকুম। বর্তমান সময়ে বিশ্বের সবচেয়ে আলোচিত এবং বর্তমান সময়ে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় স্পোর্টস হচ্ছে ফুটবল। ফিফা আয়োজিত গ্রেটেস্ট শো অন আর্থ বলা হয় বিশ্বকাপ ফুটবলকে। এই বিশ্বকাপ ফুটবলের প্রথম উদ্ভব হয়েছিল কিন্তু চীনে, এবং আমরা জানব বিশ্বকাপ ফুটবলের পরবর্তী আসরগুলো কোথায় হবে। বিশ্বকাপ ফুটবলের প্রথম আসর হয়েছিল 1930 সালে ল্যাতিন আমেরিকার দেশ উরুগুয়েতে, এবং 1930 সালে ল্যাতিন আমেরিকার উরুগুয়েতে অনুষ্ঠিত এই বিশ্বকাপ ফুটবলের প্রথম আসরে আর্জেন্টিনাকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছিল উরুগুয়ে, এবং এভাবেই 1930 সালের পর থেকে বিশ্বকাপ ফুটবলের আয়োজন হয়ে আসছে। কিন্তু 1945 সালের দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হয়নি। পরবর্তী বিভিন্ন সময়ে যে 4 বছর পর পর, প্রতি 4 বছর পর পর বিশ্বকাপ ফুটবলের আয়োজন হয়ে থাকে। তো 2022 সালে 22তম বিশ্বকাপ ফুটবলের তেমন আয়োজন করা হয়েছিল কাতারে। এর পরবর্তী বিশ্বকাপ ফুটবলের আয়োজন হবে পরবর্তী আসরগুলি। বিশ্বকাপ ফুটবলের পরবর্তী আসর 23তম আসর, যেটি হবে 2026 সালে। তিনটি দেশ এটার আয়োজক, USA, Canada, Mexico. USA, Canada, Mexico এই তিনটি দেশ হচ্ছে উত্তর আমেরিকা মহাদেশের উত্তর আমেরিকা অঞ্চলের দেশ, এবং এরা কিন্তু একটা উত্তর আমেরিকা একটা বাণিজ্যিক জোট আছে, ইউএসএমসিএ ভুক্ত দেশ। এবং এই তিনটি দেশকে, ইউএসএমসি ভুক্ত দেশ তিনটি দেশকে আমরা মনে রাখতে পারি কাম, কাম, CUM, কাম। সিতে কানাডা, ইউতে ইউএসএ, এমতে মেক্সিকো। তাহলে কামভুক্ত দেশ 2026 সালে বিশ্বকাপ ফুটবলের আয়োজক। এরপরে আসেন বিশ্বকাপ ফুটবলের 24তম আসর আবার 4 বছর পর হবে 2030 সালে, মূলত ছয়টি দেশে, তিনটি মহাদেশের ছয়টি দেশ। তিনটি মহাদেশ কি কি? দক্ষিণ আমেরিকা, ইউরোপ এবং আফ্রিকা। দক্ষিণ আমেরিকা, ইউরোপ এবং আফ্রিকা। কিন্তু বাছাই পর্ব হবে খেলার পূর্বে, উদ্বোধনীর হওয়ার পূর্বে বাছাই পর্ব অনুষ্ঠিত হবে ল্যাতিন আমেরিকার তিনটা দেশ, উরুগুয়ে, আর্জেন্টিনা এবং প্যারাগুয়ে। কিন্তু মূল আসর হবে তিনটি দেশের দুই মহাদেশের, একটা হচ্ছে ইউরোপ এবং আফ্রিকার। স্পেন এবং পর্তুগাল ইউরোপের দেশ এবং মরক্কো হচ্ছে আফ্রিকার দেশ। এখানে মূল আসরগুলো অনুষ্ঠিত হবে। তাহলে 24-এর আসর হবে, মূল আসর হবে স্পেন, পর্তুগাল এবং মরক্কো। বিশ্বকাপ ফুটবলের 25তম আসর 2034 সালে অনুষ্ঠিত হবে, দ্বিতীয় মুসলিম দেশ হিসাবে আয়োজন করবে সৌদি আরব। আপনাদের কাছে আমাদের একটা চমৎকার প্রশ্ন হচ্ছে, 2022 সালে 22তম বিশ্বকাপের চ্যাম্পিয়ন দেশ ছিল কোন দেশ এবং সেই দেশটা কতবারের মতো চ্যাম্পিয়ন হয়, অর্থাৎ সর্বশেষ বিশ্বকাপ ফুটবলে চ্যাম্পিয়ন দেশের নাম কি? এরকম সুন্দর গোছানো প্রস্তুতির জন্য সাধারণ জ্ঞানের মিহির জিকে বইটা ফলো করবেন। ইনশাল্লাহ আপনি যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সর্বোচ্চ নম্বর তুলতে পারবেন। সাধারণ জ্ঞানে আস্থা এবং বিশ্বাসের সাথে আপনার প্রস্তুতি হোক মিহির জিকের সাথে। ধন্যবাদ সবাইকে।